হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মহারানী ইলিশ বিরিয়ানি। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভেজে রেখেছি সর্ষের তেলে। ভাজা আলু, বেরেস্তা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, টক দই, দুধ কেশর, ঘি, বিরিয়ানি মশলা, গোলাপ জল। বাসমতি চালটাকে 70% ফুটিয়ে রেখেছি। সর্ষের তেল, ইলিশ মাছ ভাজার তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। টক দইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে সব কিছুর সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে নিলাম। টক দইয়ের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে প্রথমে ইলিশ মাছের তেলটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজার যে তেলটা সেটা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বাসমতি চাল। এবার এটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, নুন, বেরেস্তা, দুধ কেশর, গোলাপ জল, চিনি। এবার দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এটার মধ্যে পুরোটাই দিয়ে দেব। অল্প একটু তরকারি দিয়ে দিচ্ছি। এটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আবার সেদ্ধ করা বাসমতি চাল। আর একটু দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেল, বেরেস্তা, ঘি, গোলাপ জল, দুধ কেশর, বিরিয়ানি মশলা। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের তরকারিটা। এবার হাঁড়িটাকে অল্প আঁচে দমে বসিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, ঢেকে দিচ্ছি।
5 মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছিলাম, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। পরিবেশন করে নিয়ে ফিরে এলাম। মা মেয়ের আজকের রান্না মহারানী ইলিশ বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।